শহীদ জওয়ানদের স্মৃতিতে মোমবাতি হাতে মৌন মিছিল রাজনগরে। উদ্যোক্তা রেশমী ক্যারাটে একাডেমি। রাজনগর বেসিক স্কুল অঙ্গন থেকে মোমবাতি হাতে নিয়ে একটি মৌন মিছিল বের হয় ও এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় স্কুল অঙ্গনে ফিরে আসে। শহীদ জওয়ানদের স্মৃতিতে তাঁদের প্রতি শ্রদ্ধা জানাতে এইরূপ আয়োজন বলে জানান আয়োজকরা। উদ্যোক্তা রেশমী ক্যারাটে একাডেমি। রেশমী ক্যারাটে একাডেমির কর্ণধার রেশমী দে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আমাদের এলাকার ছেলে তথা বীরভূমের শহীদ জওয়ান সুজয় ঘোষ ও মুর্শিদাবাদের শহীদ জওয়ান পলাশ ঘোষের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের ক্যারাটে একাডেমির পক্ষ থেকে এমন উদ্যোগ। এখানে যে সমস্ত ছেলেমেয়েরা ক্যারাটে প্রশিক্ষণ নেয় তাদের কাছে সেনা জওয়ানদের দেশের প্রতি ভূমিকা, আত্মত্যাগ ও অবদানকে তুলে ধরতেও আমাদের এমন প্রয়াস। হাজির ছিলেন রেশমী দে ছাড়াও ক্যারাটে শিক্ষক সিদ্দিক মিয়া, অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রীবৃন্দ প্রমুখ। মৌন মিছিলের সামনে, পাশে ও পিছনে রাজনগর থানার পুলিশ আধিকারিক ও কর্মীরা সঙ্গে ছিলেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
হুম, বলো।
আজ আমাদের মধ্যে নেই সেনা সেনা জওয়ানের দুটো ভাই, তাকে আমরা হারিয়েছি। আমাদেরই বীরভূমের ছেলে একজন, তার নাম সুজয় ঘোষ, এবং মুর্শিদাবাদের একটা ভাই, তার নাম পলাশ ঘোষ, তাকে আমরা হারিয়েছি। তার তাকে শ্রদ্ধা জানানোর জন্যে আজ আমার ক্যারাটার পক্ষ থেকে একটা শ্রদ্ধার্ঘ্য জানালাম মোমবাতি জ্বালিয়ে, এবং রাজনগরটা পরিক্রমা করলাম। এটা আমার করার একটাই উদ্দেশ্য, ভারত মাতার যে সন্তান, আমরাও সব তারই সন্তান, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা সুরক্ষিত। হ্যাঁ, এটা এই বাচ্চাদিকে জানানো। আমরা বড়রা যদি না করি এইসব, তাহলে তো বাচ্চারা জানতে পারবে না। সেই জানানোর জন্য, তাদের দেশভক্তি জাগানোর জন্য আমার এই পদক্ষেপ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেশমি দে, আমারই এই ক্যারাটে একাডেমি, রেশমি ক্যারাটে একাডেমি।
এই ক্যাডেট একাডেমি থেকে উদ্যোগটা নেওয়া হয়েছিল আজ? আচ্ছা।
সঙ্গে ছিল আমার ভাই সিদ্দিক মিয়া, আমার হ্যাঁ শিক্ষক হিসাবে।
আচ্ছা, উনি এটার শিক্ষক হিসেবে আছেন?
তারপরেও আমাদের সব ছিল, গার্জেনরা ছিল।
গার্জেনরাও ছিলেন কিছু? আচ্ছা, ধন্যবাদ।